বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার বাড়ির একটি গুরুত্বপূর্ণ জায়গা হল পুজোর ঘর। চলুন এর নির্মাণ সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। সবার প্রথমে বাড়িতে উপলব্ধ জায়গা অনুসারে পুজোর ঘরের জন্য জায়গা নিশ্চিত করুন। কম জায়গার মধ্যে আপনি কংক্রিটের শেলফ বানাতে পারেন বা রেডিমেড মন্দিরও রাখতে পারেন। কংক্রিটের মন্দির অনেক বেশি মজবুত এবং টেকসই হওয়ার সঙ্গে সঙ্গে লাভজনকও হয়। দ্বিতীয়ত, বাস্তুশাস্ত্র মতে পুজোর জন্য উত্তর পূর্ব কোণকে সবথেকে উপযুক্ত জায়গা মনে করা হয়। তৃতীয়ত হল ইলেকট্রিক ওয়্যারিং। মনে রাখবেন, বৈদ্যুতিক সংযোগ যেন পুজোর ঘর থেকে দূরে থাকে, যাতে প্রদীপের আগুন থেকে কোনো দুর্ঘটনা না ঘটে। চতুর্থত, সর্বদা আগুন প্রতিরোধী উপাদান ব্যবহার করুন, যেমন সাদা মার্বেল। আজকাল এটি খুবই জনপ্রিয় হয়েছে। পঞ্চমত, পুজোর ঘর শিশুদের নাগালের বাইরে হওয়া উচিত। অগ্নি দুর্ঘটনা হলে আগুন থেকে বাঁচতে অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবস্থা করতে হবে। পুজোর ঘরে আপনি জালের দরজাও লাগাতে পারেন, যাতে হাওয়া ও আলো সহজে চলাচল করতে পারে। তাহলে এই হলো কিছু কথা পুজোর ঘর সম্পর্কে। যদি আপনার কাছে এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে লিখুন। দেখুন বাড়িরবিষয় আল্ট্রাটেকের পক্ষ থেকে।